আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমন একটা দরুদ আছে যেটা পাঠ করলে 100টা মনের আশা আল্লাহ পূরণ করে দেন, তার মধ্যে 70টা মরার পরে দুনিয়ায় 30টা। এবং এই দরুদ পাঠ করার ফলে আল্লাহ তাআলা খুশি হন আরশ থেকে, নবীজি খুশি হন মদিনার রওজা থেকে। আল্লাহ তাআলার কাছে আপনার পরিচয় চলে যায়, নবীজির কাছে আপনার বাবার নাম সহ পরিচয় চলে যায়। দুরুদটা খুবই অস্বাভাবিক দুরুদ। এবং আরও একটা ইন্টারেস্টিং বিষয় বলে, এই দুরুদটা পড়ার ফলে কবরে আপনি একা থাকবেন, কবরে আপনাকে নবীজি সাহায্য করবেন। আপনি হয়তো নবীকে নাও চিনতে পারেন, নবীজি ঠিকই আপনাকে চিনে ফেলবেন, আপনার তিন প্রশ্নের জবাবে সাহায্য করবেন। তাই অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, প্লিজ একটা লাইক দিবেন এবং কমেন্টটা আমি লিখে আমার কথাগুলো শুনবেন, ইনশাল্লাহ অনেক বেশি উপকার পাবেন। তাই লাইক দিন দয়া করে এবং কমেন্টে আমিন লিখুন। দর্শক, এই দুনিয়ায় অনেক রকমের আমল আছে জান্নাত পাওয়ার জন্য। যেমন যদি আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত জান্নাত নিশ্চিত, যদি আপনার একটা মেয়ে থাকে জান্নাত নিশ্চিত, যদি আপনি এতিমকে সাহায্য করেন জান্নাত নিশ্চিত, যদি দুই ফোঁটা চোখের পানি ফেলতে পারেন জান্নাত নিশ্চিত, যদি আল্লাহ তাআলার জন্য দুইটা সেজদাও করতে পারেন জান্নাত নিশ্চিত, যদি কিছু টাকা পয়সা দান করতে পারেন তাহলেও জান্নাত নিশ্চিত, যদি আয়াতুল কুরসি পাঠ করতে পারেন জান্নাত সুনিশ্চিত, যদি আপনি রদিতু বিল্লাহি এই দোয়াটা পাঠ করতে পারেন সকাল সন্ধ্যা তিনবার করে জান্নাত সুনিশ্চিত, যদি আপনি সাইয়্যিদুল ইস্তেগফার একবার একবার সকাল সন্ধ্যা পাঠ করতে পারেন জান্নাত 100% সিওরিটি রয়েছে আপনার জন্য। যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ একবার মন থেকে পাঠ করতে পারেন জান্নাতের পথে কোনো শয়তানের বাবাও অন্তরায় হয়ে দাঁড়াতে পারবে না, নিশ্চিত জান্নাত পেয়ে যাবেন। এরকম অহরহ বহু আমল রাসূলুল্লাহ আমাদের সাথে শেয়ার করেছেন, যেগুলো করলে আমরা শর্টকাটে সহজে ইজিতে জান্নাতে ঢুকে যেতে পারবো। এই সহজ সরল আমলগুলোর ভিড়ে সবচেয়ে সহজ বা সবচেয়ে প্রিয় একটা আমল আমার কাছে মনে হয়েছে দুরূদ শরীফ। দুরূদ শরীফ পাঠ করলে আপনি জান্নাত পাবেন, নবীজির সাফায়াত পাবেন, নবীজির দিদার পাবেন, নবীজির পরিচয় পাবেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি পাবেন, সাত আসমানের সব ফেরেশতাদের মনকে জয় করতে পারবেন। আরেকটা সিস্টেম, আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আপনি জান্নাত পর অনেক আমল করলেও দুরূদ শরীফ এমন একটা আমল যেটা আপনাকে নিশ্চয়তা দেয় যে হ্যাঁ, এটা করলে তোমার গুনাহ মাফ হবে নিশ্চিত, তুমি জান্নাত পাবা নিশ্চিতভাবে। একটা হলো নিশ্চয়তা পেয়ে কোনো প্রোডাক্ট কেনা, আর একটা হলো কোনো নিশ্চয়তা নাই, চায়না মাল, হ্যাঁ, কোনো গ্যারান্টি নাই। বাজার থেকে আপনি একটা মোবাইল কিনলেন বা একটা চার্জার কিনলেন, কোনো নিশ্চয়তা নাই, 50 টাকা দিয়ে কিনলেন, তো এটা একদিন পরে নষ্ট, 50 টাকাই নষ্ট। আর একটা হলো 600 টাকা দিয়ে একটা চার্জার কিনলেন, কিন্তু গ্যারান্টি 6 মাসের মধ্যে যদি নষ্ট হয়ে যায় ফেরত দিয়ে দেবে, গ্যারান্টি সহকারে, এখানে একটা ভরসা আছে। তো আমল কোনোটাই ওই 50 টাকার চার্জারের উদাহরণ দিয়ে ছোট করছি না আমি, সব আমলেই অবশ্যই দামি আমল, তবে একটা নিশ্চয়তা রয়েছে দুরুদের ক্ষেত্রে। এটা একটা গ্যারান্টিওয়ালা আমল দুরুদ, যেখানে আপনার মধ্যে 100% নিশ্চয়তা রয়েছে যে আপনি ফল পাবেন, নিশ্চয়তা রয়েছে যে আপনি নবীজির দিদার পাবেন, আল্লাহ তাআলাকে খুশি করতে পারবেন। তো দুরুদ শরীফের আমল বেশি বেশি করার ট্রাই করবেন। বিশেষ করে জুমার দিন যদি আপনি দুরুদ পড়েন, আপনার 80 বছরের গুনাহ মাফ হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। 80 বার পড়তে পারলে জুমার দিন 80টা বছরের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই না, 80 বছর নফল আমল করার সওয়াব পেয়ে যাবেন। তো দুরূদ শরীফ জুমার দিন বেশি মাত্রায় পড়ার চেষ্টা করবেন। এছাড়া জুমার রাতে দুরূদ শরীফের একটা গুরুত্বপূর্ণ সময়, জুমার রাত্রে দুরূদ শরীফ পাঠ করবেন। অবশ্যই জুমার রাতে দুরূদ শরীফ পাঠ করলে আপনি আরো বেশি উপকার পাবেন। দয়াল নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জুমার রাতে দুরূদ পড়তে আমাদেরকে অনেক বেশি উদ্বুদ্ধ করেছেন। হাদিস এসেছে, কেউ যদি জুমার রাতে জুমার দিনে দুটা টাইম মিলিয়েও মাত্র 100 বার দুরূদ পড়তে পারে, তার 100টা মনোবাসনা পূরণ হবে। তার মধ্যে দুনিয়ায় 30টা, আখেরাতে 70টা। বুঝতে পেরেছেন? আপনার মনোবাসনা, মনের আশা, আকাঙ্ক্ষা, তামান্না, দিলের স্বপ্ন, আপনার যেটা চাহিদা, ইচ্ছা, তামান্না, সেটা আল্লাহ তাআলা পূরণ করবেন 30টা আশা, আর আখিরাতে 70টা। তাই দুরূদ শরীফ জুমার দিন পাঠ করবেন। এখন প্রশ্ন হলো, হুজুর কোন দুরূদ পড়ব? যে কোনো দুরূদ পড়তে পারবেন, তবে উল্লেখযোগ্য একটা দুরূদ আমি প্রায়শই বলি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। এটা যদি মাত্র একবার পাঠ করতে পারেন, সেটা জুমার দিন হোক বা জুমার রাত হোক, সপ্তাহের শনি রবি বা সোমবার, বা সেটা হতে পারে লঞ্চে, ট্রেনে, বাসে, ঘরে বাহিরে, যেথায় যে অবস্থায় যেখানে থাকেন না কেন, উজু ছাড়া বা উজু সহ, নারী হন কি বা পুরুষ হন, যেই হন না কেন, একবার যদি পড়তে পারেন 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত সওয়াব লিখবে। সুবহানাল্লাহ।
1000 দিন কম 3 বছর সময় আপনার জন্য দরুদ পড়লে এত এত সওয়াব রয়েছে। আর গুরুত্বপূর্ণ তথ্য হলো, আপনি যখন দরুদটা পড়বেন, আপনার নামটা প্যাকেটিং করে, প্যাকেজিং করে সুন্দরভাবে নবীজির কাছে ডেলিভারি করবে একজন ফেরেশতা। আপনার বাবার নাম সহকারে নবীজির কাছে আল্লাহ তাআলার ফেরেশতারা পৌঁছাবেন যে রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত আপনার উপরে এই দুরূদটা পাঠিয়েছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার এই দুরূদটা দেখতে পাবেন এবং আপনার নাম, আপনার বাবার নাম সহকারে আপনাকে চিনে ফেলবেন। এভাবে যদি আপনি বারবার এই দুরূদ বা দুরূদ ইব্রাহিম বা যে কোনো একটা দুরূদ পড়তে পারেন, তো বারবার কিন্তু নবীজির কাছে আপনার নামটা চলে যাবে এবং একদিন না একদিন নবীজি আপনাকে দিদার দিবেন, স্বপ্নযুগে দেখা দিবেন। যদি স্বপ্নযুগে দেখা নাও দেন, ইনশাআল্লাহ কবরে আপনাকে অবশ্যই নবীজি সাহায্য করবেন ইনশাআল্লাহ। কারণ কবরে তিনটা প্রশ্ন আছে, তিন ধরনের বা তিন শ্রেণীর। একটা হলো রব সম্পর্কে, একটা হলো ধর্ম সম্পর্কে, একটা হলো নবী সম্পর্কে। তো লাস্ট যে প্রশ্নটা সেটা হলো বলা হবে মান নাবিয়্যুকা, তোমার নবীকে, অথবা এভাবে বলা হবে যে আপনার কবর এবং নবীজির মদিনার শরীফের রওজা একত্র করা হবে। যেমনটা আজকের দুনিয়ায় আমরা বাংলাদেশ থেকে আমেরিকায় কি আছে ভিডিও কলে কথা বলতে পারি, এটা আমাদের জন্য বোঝা সম্ভব, ঠিক না? তো নবীজির রওজার সাথে আপনার কবরে একটা কানেক্টিভিটি তৈরি করা হবে। নবীজি আপনাকে দেখতে পাবেন ইনশাআল্লাহ এবং আপনি নবীকে দেখতে পাবেন। এরপরে প্রশ্ন করবে ফেরেশতারা, বলো তো এই লোকটাকে। যদি আপনার প্রশ্নের জবাবে কাঠিন্যতা আসে বা কঠিন মনে হয় বা প্রশ্নের জবাব দিতে আপনি হিমশিম খাচ্ছেন, তাহলে নবীজি নবীজির রওজা থেকে ইনশাআল্লাহ আপনার প্রশ্নের জবাবে সাহায্য করবেন। নবীজি আপনাকে সাহায্য করবেন। আল্লাহ তাআলার ওই ফেরেশতাদেরকে বলবেন যে আমি ওর নবী, আর বলতে হবে না, বা নবীজি নবীজির মতো করে আপনাকে সাহায্য করবেন। নবীজিকে আপনি সাহায্যকারী হিসাবে পাবেন। অথবা এই দুরূদ শরীফ বেশি মাত্রায় পড়ার ফলে যখনই আপনাকে ফেরেশতারা নবীকে দেখাবে তখনই তো আপনি চিনে ফেলবেন যে এই তো আমার নবী। মানে কবরে আপনি নবীজিকে চিনতে পারবেন, অথবা আপনি চিনতে না পারলেও নবী আপনাকে ঠিকই চিনে নেবেন, আপনাকে সাহায্য করবেন। এ সম্পর্কে আরেকটা হাদিস আপনাদের সাথে শেয়ার করি। হাসরের মাঠে আদম আলাইহিস সালাম এক উম্মতের ক্ষেত্রে নবীকে বলবেন যে দেখো, তোমার এক উম্মতকে ফেরেশতারা টেনে হিঁচড়ে জাহান্নামে নিয়ে যাচ্ছে। তো নবীজি ওই উম্মতের কাছে যাবেন এবং ফেরেশতাদেরকে বলবেন তাকে জাহান্নামে কেন নিয়ে যাচ্ছ? ফেরেশতারা বলবে ইয়া রাসূলুল্লাহ, তার গুনাহ বেশি তাই জাহান্নামে নিয়ে যাচ্ছি। তখন নবীজি বলবেন ঠিক আছে, আমি তার প্রমাণ দেখব, তার সোয়াব তার গুনাহ আর একবার মাপা হোক, আমি সেটা যাচাই বাছাই করতে যাই। তো ফেরেশতারা নবীজির কথা শুনে মিজানের দাঁড়িপাল্লার কাছে আসবে এবং এক পাল্লায় সোয়াব আর এক পাল্লায় গুনাহ রাখা হবে।
যখন ওজন দেওয়া হবে দেখা যাবে সোয়াবের পাল্লা হালকা আর গুনাহের পাল্লা ভারী, মানে এই লোকটা আসলেই জাহান্নামী। তো এমন যখন পরিস্থিতি দাঁড়াবে তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সোয়াবের পাল্লাটা হালকা হতে দিবেন না, রশিটা ধরে ফেলবেন এবং নবীজি নিজের পকেট থেকে এক টুকরা কাগজের টুকরা ওই সোয়াবের পাল্লায় রাখবে, সাথে সাথে ওই সোয়াবের পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। যখন এমনটা হবে তখন জান্নাতীদের ফেরেশতা এই লোকটাকে নিতে চলে আসবেন এবং জান্নাতে এই লোকটাকে নিয়ে যাবেন। তখন এই লোকটা ফেরেশতাদেরকে বলবেন, আমি তো কিছুক্ষণ আগেও জাহান্নামের উপযুক্ত ছিলাম, এখন তো জান্নাতি হলাম, আমাকে একটু নবীর সাথে কথা বলার অনুমতি দাও। তো এই লোকটা নবীর কাছে আসবেন এবং বিস্তারিত জানতে চাইবেন। তখন এই লোকটা ওই কাগজের টুকরাটা খুলে দেখবে, কাগজের টুকরার মধ্যে লেখা আছে দুরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জানতে চাওয়া হবে, নবীজি বলবেন যে উম্মত, তুমি আমার জন্য দুনিয়ায় অমুক সময় অমুক জায়গায় এতবার দুরুদ পাঠ করেছিলা, এই দুরুদটা পাঠ করেছিলা, তুমি এই দুরুদটা পাঠ করার পরে একজন ফেরেশতা তোমার বাবার নাম সহকারে আমার কাছে দুরুদটা রেখে গিয়েছিল, আমি আমার যত্ন সহকারে দুরুদটা রেখে দিয়েছিলাম, আজকে তোমার বিপদের দিন এই দুরুদটাকে কেন্দ্র বানাইয়া তোমার নাজাতের উসিলা বানাইলাম। সুবহানাল্লাহ। তাহলে বুঝতে পারছেন একটা লোক নিশ্চিত জাহান্নামী, কিছুক্ষণের মধ্যেই সে জাহান্নামের গর্তে পড়ে যেত। এমন একটা পরিস্থিতিতে দয়াল নবী, মায়ের নবী দুরুদের মাধ্যমে তাকে কেমনে রক্ষা করলেন আল্লাহ তাআলার রহমতে। তাই কেউ যদি দুরূদ শরীফ পাঠ করে, কেউ যদি দুরুদের প্রেমে পড়ে, কেউ যদি নবী প্রেমে পড়ে নবীকে সালাম দেয়, নবীর শানে দুরুদ পাঠায়, সে নিশ্চিত সফল হবে, সে নিশ্চিত দয়াময় মালিককে খুশি করতে পারবে, সে নিশ্চিতভাবে নবীকে খুশি করতে পারবে এবং জান্নাতের মালিক হতে পারবে। এতে চুল পরিমাণ বা 1% কোনো সংশয়, সন্দেহ, দুর্বলতা নাই তো নাই, বিলকুল নাই। তাই দুরূদ শরীফ পাঠ করবেন। আরেকটা মজার তথ্য দেই, আপনি যখন দুরূদ শরীফ পাঠ করেন দয়াময় মহান আল্লাহ তাআলা অনেক খুশি হন এবং আল্লাহ তাআলা যখন খুশি হন, আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রধান হযরতে জিব্রাইল আমিনকে ডাকেন, ডেকে বলেন, এই জিব্রাইল, আমি আমার এই বান্দাটাকে অনেক বেশি মাত্রায় ভালোবাসি, তাই আমি বলছি তুমিও আমার এই বান্দাটাকে ভালোবাসো। তখন জিব্রাইল ফেরেশতাদের প্রধান, যে কোরআন শরীফ নবীজির কাছে পৌঁছে দিয়েছে দীর্ঘ 23 বছর সময় জুড়ে, এই জিব্রাইল ফেরেশতাদের প্রধান, ফেরেশতাদের রাজা আপনাকে ভালোবাসতে শুরু করে। আল্লাহ আপনাকে ভালোবাসেন দুরূদ পড়ার কারণে, তখন জিব্রাইলও আপনাকে ভালোবাসতে শুরু করে, আপনার জন্য দোয়া করতে শুরু করে। তো যখন জিব্রাইল ফেরেশতা আপনার জন্য ভালোবাসে, দোয়া করে, তখন জিব্রাইল সপ্তম আসমানের ফেরেশতাদেরকে ডেকে বলেন, এই সপ্তম আসমানের ফেরেশতারা, আল্লাহকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো।
জিবরাইলের অর্ডার পাইয়া সপ্তম আসমানের A to Z সকল ফেরেশতা এই বান্দাটাকে ভালোবাসতে শুরু করে। সপ্তম আসমানের ফেরেশতা আবার ষষ্ঠ আসমানের ফেরেশতাদেরকে বলে, এই বান্দাকে আল্লাহ ভালোবাসে, জিবরাইল ভালোবাসে, আমরা সপ্তম আসমানের ফেরেশতারা ভালোবাসি, তাই তোমরাও ভালোবাসো। তখন ষষ্ঠ আসমানের ফেরেশতারাও এই বান্দাকে ভালোবাসতে শুরু করে। এভাবে পঞ্চম আসমানের ফেরেশতারা, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম, সমস্ত আসমানের সমস্ত ফেরেশতারা এই বান্দাকে ভালোবাসতে শুরু করে। এমনকি জমিনে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রতিটি ফেরেশতা এই বান্দাকে ভালোবাসতে শুরু করে। তার মানে দুরুদ যে পড়ে সে যেমন নবীর ভালোবাসা পায়, সে যেমন আল্লাহ তাআলার ভালোবাসা পায়, সে তেমন প্রতিটি ফেরেশতাদের ভালোবাসা পায়। আমি একটু বাড়ায়া বলি, যখন ফেরেশতারা আপনাকে ভালোবাসতে শুরু করে তখন ফেরেশতারা জমিনে ছড়িয়ে ছিটিয়ে থাকা কেমন যেন প্রতিটি প্রাণীর কানে কানে বলে থাকে, এই ফেরেশতা, এই জমিনের প্রাণী, এই গর্তের পিপীলিকা, এই সমুদ্রের মাছ, সকল ফেরেশতারা এই বান্দাটাকে ভালোবাসে, তোমরাও এই বান্দাটাকে ভালোবাসো, দোয়া করো। তখন গর্তের পিপীলিকাও আপনার জন্য দোয়া করে, ভালোবাসতে শুরু করে। তার মানে আপনি দুরূদ পড়ছেন, আপনি জান্নাতের নিশ্চয়তা, জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন। আপনার মুখে দুরূদ আছে, তার মানে হলো আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা বা প্রিয় বান্দি। আপনি দুরূদ পড়তে পারছেন না, দুরূদ পড়ার সৌভাগ্য হচ্ছে না, এর অর্থ দাঁড়ায় আপনি জাহান্নামের পথে আছেন বা জান্নাত থেকে অনেক দূরে ছিটকে আছেন। তাই দুরূদ পড়তে পারা না পারার মধ্যে জান্নাত পাওয়া না পাওয়ার একটা সুগভীর সম্পর্ক রয়েছে। মনে রাখবেন, কেউ যদি মাত্র 10 বার দুরূদ শরীফ পড়ে সকালে প্রতিদিন এবং সন্ধ্যায় 10 বার, সে নবীজির সাফায়াত পাবে। আর মনে রাখবেন, হাদিস শরীফ এসেছে, যে ব্যক্তি যত বেশি পরিমাণ দুরূদ পড়বে সে ব্যক্তি তত বেশি নবীজির কাছাকাছি জায়গায় হাসরের মাঠে থাকতে পারবে ইনশাআল্লাহ। তাই দুরূদ পড়বেন, নবীজির ভালোবাসা পেয়ে যাবেন। দুরূদ ছাড়বেন তো ধ্বংস অনিবার্য। জিব্রাইল বলেছে যে দুরূদ পড়ে না সে ধ্বংস হয়ে যাবে। তাই জিব্রাইলের এই কথাটাও কিন্তু সত্য বাস্তব। দুরূদ পড়তে তাই নিজেকে অভ্যস্ত করবেন। দর্শক, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি যদি দান করতে চান আমার মাদ্রাসায় অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের জন্য দোয়া করি। যারা লাইক করলেন, আমিন আমিন লিখলেন, সবার জন্য দোয়া করে, সবার জন্য প্রাণ ভরে দোয়া করে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।